যদি সাহস থাকে, দম থাকে, তাদের জন্য বলছি নীল ধুতরা ফুলের শিকড় কৌশিকী অমাবস্যার দিন তুলে বাড়িতে নিয়ে এসো। আর যদি ধারণ করতে পারো, জীবনে দারিদ্রতা, আর্থিক কষ্ট আর জীবনেও থাকবে না। যাদের সব কাজেই বাধা পড়ছে, ব্যবসা লাটে উঠেছে, জীবনে কোনো সময় সুখের মুখ দেখতে পাচ্ছ না, দুর্ভাগ্য পেছনে ছাড়ছে না, তাহলে এই শিকড়টা ওই দিন তুলে গঙ্গা জলে একটু শুদ্ধ করে নিয়ে সাদা চন্দন বাটা মাখিয়ে ছেলেরা ডান হাতে ও মেয়েরা বাম হাতে ধারণ। কৌশিকী অমাবস্যা এবার শনিবার পড়েছে। একটা কথা বন্ধুরা ভালো করে শুনে রাখো, শনিদেব নিচস্থ থাকলে জন্মকুণ্ডলিতে তার কোনোভাবেই যা কিছু করে নাও ভালো হবে না। তাই প্রথমে পীড়িত শনিদেবকে শান্ত করতে হবে। আর সেটা করার জন্য কি করবে? সর্ষের তেলের প্রদীপের মধ্যে কিছুটা কালো তিল মিশিয়ে সেটা হয় কোনো শনি মন্দিরে বা অশ্বত্থ গাছের নিচে নিজের যে সংকল্পটা সেটা বলে ইচ্ছেটা তোমাদের এতদিন পূরণ হয়নি, বিশ্বাস রেখে করো, শনি দেবতা কিন্তু এই দিন পূর্ণ সেটা করবেই। এই দিন বামাখ্যাপা তন্ত্র সাধনায় সিদ্ধ লাভ করেছিলেন। অত্যন্ত তান্ত্রিক শক্তিশালী এই রাত্রি। যারা ধারে ডুবে আছো, শত্রুতা চারিদিকে, গোপন শত্রু নাশ করতে, নজর লাগা দূর করতে এবং টাকার ইনকাম বাড়াতে আগে যে শিকড়টা বললাম সেটা অবশ্যই ধারণ করো।